গো মা গো, তুই রেজাল্ট আনতে গিয়ে বউ নিয়ে এসেছিস কেন? তোকে কি রেজাল্টের বদলে বউ দিচ্ছে নাকি?
চল হাট।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
উফ, বাবারে, পরীক্ষাতে এখন 15-20 মিনিট বাকি আছে, একটু খৈনি খেলে যা মাথায় টেনশন, খৈনিটা খেলে মাথায় টেনশন একটু দূর হবে।
रुको जरा, सबर करो।
কি রে, কি হচ্ছে এখানে? কলা উঠা, হ্যাঁ, পড়ার দিকে নেই, প্রতি বছর বছর ফেল করে আবার এখানে খৈনি খাওয়া হচ্ছে, খৈনি খৈনি খাওয়া ছাড়াচ্ছি। বোকা চোদা, পড়ার দিকে নেই, প্রতি বছর বছর ফেল করবে, এখানে খৈনি খাবে। যা যা ক্লাসে যা আগে। কলা উঠা।
কি গো, পরীক্ষাটা হয়ে গেল, চলো আমরা এবারে বিয়ে করে নিই।
তুই পাগল নাকি? আমার এখন রেজাল্টের সময়, রেজাল্ট যদি না ভালো হয় আমার মা পিঠে ছাল তুলে দিবে একবারে।
আরে তুমি ও সবের চিন্তা করছো কেন? আমি জানি তোমার উপরে আমার ভরসা আছে, 100-এ 200% আমরা পাস করবো।
আমার উপর ভরসা আছে মানে?
আরে না না, ওসব কিছু নয়, তোমাকে আমি ভালোবাসি তো, ওই জন্য তোমার উপর আমার ভরসা আছে ফুল।
তাহলে কি করা যায় বলো তো?
কি হচ্ছে, চলো আমরা বিয়েটা করে নেই।
আমার কিন্তু খুব ভয় করছে।
আরে ওই ভয়টাই ওসব কিছু নয়, জব মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। চলো বিয়েটা করে নেই।
তাহলে কবে বিয়ে করবে?
পরশুদিন বিয়ে করবো।
আচ্ছা।
কিরে, পরীক্ষা হলো? কিরকম পরীক্ষা হয়েছে? এবছর পাস করতে পারবি তো?
হ্যাঁ, পাস করতে পারবো মানে একদম স্টারও পাবো, স্টার।
প্রত্যেক বছর পরীক্ষায় এত বড় বড় রসগোল্লা নিয়ে আসিস, এবারে নাকি স্টারও পাবো, স্টারও। তুই স্টারও পা যা পা, এবারে যদি না পরীক্ষায় পাস করতে পেরেছিস তাহলে পদে লাত মেরে বের করে দেবো।
তুমি কি ভেবেছো মা, আমি পাস করতে পারবো না? আমি 100-এ 200 পাবো, তুমি দেখে নিও।
তুই এত শিওর হয়ে কি করে বলছিস যে পরীক্ষায় পাস করবি? তোকে তো কোনোদিন পড়তে দেখিনি কো, কি করে এত লিখে দিয়ে এসেছিস?
তুমি একদম চিন্তা করো না মা, আমার পাশে যে বসেছিল না, তার দেখে একদম কপি টু কপি লিখে নিয়েছি। আমি একদম শিওর পাস করবোই করবো।
ঠিক আছে বাড়ি যা, ফেল করা রোগী সে নাকি আবার পাস করাবে, যা দেখা যাবে তখন, বাড়ি যা। পাঁচু, এই রাম ছাগল, তুই কত ঘুমাবি পড়াশোনার মতো, তাড়াতাড়ি উঠে আয়। তোর না আজকে রেজাল্ট আনতে যাওয়ার কথা?
ও মা, তুমি কেন সকাল সকাল আমাকে বিরক্ত করছো? আমি তো বললাম তো স্টারও পাবো।
ফালতু না বকে চুপচাপ যা, রেজাল্টটা নিয়ে আয়।
ভালো লাগছে না। মা, ও মা, মা, ও মা,
কি হয়েছে কি, এত চিল্লাচ্ছিস কেন? গো মা গো, তুই রেজাল্ট আনতে গিয়ে বউ নিয়ে এসেছিস কেন? তোকে কি রেজাল্টের বদলে বউ দিচ্ছে নাকি?
মা, এ হচ্ছে তোমার বৌমা, আমরা দুজনে একসাথে পরীক্ষা দিয়েছি।
ওলে উঠার বাচ্চা এক জোগাড় করার মুরদ নেই, সে আবার একটা বউ নিয়ে এসেছে আমার পয়সা গিলবে বলে।
মা,
এই কে তোর মারে? আমার ছেলেও ফেল করবে আর তোকেও ফেল করাবে।
মা, আমি তোমাকে বলেছিলাম না পরীক্ষা আমি স্টারও পাবো? এই হচ্ছে সেই মেয়ে, আমি এর দেখে দেখে সব লিখেছি। এও স্টার পাবে, আমিও স্টার পাবো। তুমি একদম চিন্তা করো না মা, আমার বন্ধু রেজাল্ট আনতে গেছে, সে এক্ষুনি এসে তোমাকে খুশির খবর দিবে, তুমি দেখে নিও মা।
এই বন্ধু, বন্ধু, এই বন্ধু, কি রে, তুই শেষ পর্যন্ত ওকেই বিয়ে করে নিছিস?
এই দেখো মা, আমার বন্ধু চলে এসেছে আমার রেজাল্ট নিয়ে তোমাকে খুশির খবর দেওয়ার জন্য।
খুশির খবর মানে? তুইও ফেল করেছিস, সেও ফেল করেছে, এইটা কোথা খুশির খবর হয়ে গেল।
এটা কি করে হলো? আমি তো তোমার সব দেখে দেখে লিখেছি, কি করে সম্ভব? আমি তো জানি তুমি পরীক্ষা যেভাবে লিখেছো তুমি পরীক্ষায় স্টারও পাবে।
প্রথমে আমিও ভাবছিলাম।
আমি কি করবো, স্যাররা তো খালি কথাই বলছিল, তাই একটাও কিচ্ছু পড়া হয়নি। আর মাস্টার আমাদের ড্যাব ড্যাব করে তাকিয়েছিল, তাই আমি বাজারে ফর্দটা লিখে দিয়েছি।
কি রে, বেশ তো বড় বড় কথা বলছিলিস। সোমবার তোদের কি পরীক্ষা ছিল?
ইতিহাস।
বাংলা।
কি রে, তোদের কি পরীক্ষা ছিল তোরা নিজেরাই জানিস না? একজন বাংলা, একজন ইতিহাস।
আমি সিঙ্গেল হয়ে মরছি আর তুই এখানে বিয়ে করে চলে এসেছিস। দাঁড়া, আগুনটা লাগাতেই হবে।
কি করে দিবে? সারাক্ষণ তো স্কুলের পিছনে, দুজনে এসেই ফষ্টি নষ্টি।
তোদের মঙ্গলবার দিন কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
বাঁদরের গলায় মুক্তোর মালা, পড়াশোনা কি হবে? সারাক্ষণ তো এগুলো নিয়েই ব্যস্ত।
কি রে, প্রত্যেক বছর পরীক্ষায় ফেল করে আর স্কুলে গিয়ে ফসে নষ্টি।
আমি কি করবো? আমি জানি গড় গড় করে লিখছি, আমি গড় গড় করে পাস করে স্টারও পাবো।
তো স্টারও স্টার না, এবারে আমার হাতে মারও খা।
যাক, আগুনটা লেগে গেছে, তুই এখন মার খা, আমি মানে মানে কেটে পড়ি।
তোরা দাঁড়া, আজকে তোদের হচ্ছে।
আমার স্টার, আমার স্টার।
আম্মা, এ কি মুসলিম বাড়ির মেয়ে নাকি রে?
আচ্ছা, তুমি তো মুখে কখনো বলনি যে তুমি মুসলিম বলে।
আরে তুই মুসলিম হতে যাবো কেন? আমার ভয়ে गलती से मुंह से निकल गया।
शाला हमको हिंदी सिखाता है, हम तुमको झाड़ू से निकाल देगा।
চল হট।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।
আর বন্ধুরা আমাদেরকে এভাবে সাপোর্ট করতে থাকুন। দেখছেন তো কেমন গরমের মধ্যে আমরা ভিডিও বানাচ্ছি, আমাদের খুবই কষ্ট হচ্ছে। আর বন্ধুরা ভিডিওগুলি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, কারণ আমরাও জানতে পারছি না যে আমাদের ভিডিওটি কেমন হচ্ছে। আপনারা যদি না কমেন্টের মাধ্যমে জানান, আমরা বুঝবো কি করে যে আমরা ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তাহলে তো আমাদের মানে কি বলবো, ভিডিও করাটাই বৃথা।
ঠিক আছে বন্ধুরা, আমরা এইভাবে আমাদের ভিডিওটা এইভাবে আমাদের সাপোর্ট করে যান আর আমাদের পাশে থাকুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.
By.
By.